Layla, কোন কারণে আপনি ওরে তো দেখা আমার কাছে মনে হচ্ছে যে জাস্ট কি দেখে আপনি ওর প্রেমে পড়ছেন, মানে কি, মানে যুক্তিটা কি আপনি আমাকে বলেন তো?
আপলোড করব, শিক্ষণীয় ভিডিও আপলোড।
এই ছেলে, এই ছেলেটা কি কি আচ্ছা, মানে দেখতেও তো একটু ভালো হইতে হবে, মানে Layla মানে যাই কোন দিক থেকে আপনি বলেন তো, মানে এর এর কি কি দেখা Layla, এর কি দেখা আমারে বলেন জাস্ট।
বস্তি থেকে উঠে আসছে যোগ্য ছেলে।
Layla, আপনার কিছু বলার আছে?
যেহেতু এটা লিগ্যাল প্রসেসে চলে গিয়েছে কাবিনের ব্যাপারটা, সেটা তো ইনভেস্টিগেশনের ব্যাপারেই আছে এবং তার রেডিয়াস ফোন চেক করে পাওয়া গেছে সে কাজী অফিসে গিয়েছিল।
হুম হুম ডকুমেন্ট,
ওর মাল্টিপল বার্থ সার্টিফিকেট আছে, মাল্টিপল নাম্বার, ঠিক আছে?
হুম এটা নিয়ে কিছু বলবা তুমি?
এখানে
তোমার অনেকগুলো বার্থ সার্টিফিকেট, ওই সময়টাতে কি তোমাকে নিয়ে র্যাব বা পুলিশ থেকে কোন রকম গ্যাংয়ের কিশোর অপরাধী তুমি, বা তুমি দু হাজার বিশে লাইভে এসে মানুষজনের সাহায্য চাইতা, এরকম কোনো ঘটনা কি আছে?
এটা দু হাজার বিশে,
ভিডিও কি আছে?
না, এরকম কখনো হয় নাই তো, বলে দেখাইতে বলেন।
ঠিক আছে, আমি আমি দেখাচ্ছি।
আচ্ছা, ও দেখাচ্ছে।
Facebook এ, ইউটিউবে, অনেক জায়গায়, অনেক সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলতেছে একটা বিষয় নিয়ে। তো এই ব্যাপারটার জন্য আজকে আমাকে সাইবার ক্রাইম ডিভিশন ডেকেছে তাদের অফিসে। তো সেখানে আমি কথা দিয়েছি যে আমি এমন কোনো ভিডিও বানাবো না যে ভিডিওর কারণে যুব সমাজ নষ্ট হবে অথবা সমাজে খারাপ প্রভাব ফেলবে আমার সেই ভিডিও। তো আমি
Layla যদি প্রুফ করতে পারে যে ওইটা আমি বানাইছি, তাহলে আপনি যেই শাস্তি আমাকে দিবেন, যেভাবে বলবেন সেইটা আমি করব।
যেহেতু এটা লিগ্যাল প্রসেসে চলে গিয়েছে কাবিনের ব্যাপারটা, সেটা তো ইনভেস্টিগেশনের ব্যাপারেই আছে এবং তার রেডিয়াস ফোন চেক করে পাওয়া গেছে সে কাজী অফিসে গিয়েছিল।
হুম হুম
আমি আমি কাজী অফিসে যে কাগজ আনছি, আহ এই আমি জানার পর লিখে দিছে যে এই নথিনামাটা আমাদের কাজী অফিসের না, এটা ফেক বানানো। এই মনে করেন সবকিছু মুখস্থ
ঠিক আছে, আমার কিছু বলার আছে।
জি জি বলেন বলেন।
ডকুমেন্ট ফলসিফিকেশন করার ব্যাপারটা যে ওর এটাই প্রথম সেটা না।
ছবি তুলে পার্সোনাল ভিডিও আপলোড,
ডকুমেন্ট ফলসিফিকেশন করার ব্যাপারটা, কাবিন নামারটা আমি বাদ দিলাম, ডকুমেন্ট
জি জি
আমার কথা বলতে দিচ্ছে না।
ফলসিফিকেশন করার ব্যাপারটা ওর আগের থেকেই আছে।
জি কি কি করেছে ডকুমেন্ট?
ওর ওর মাল্টিপল বার্থ সার্টিফিকেট আছে। দুই হাজার দুই হাজার সালে
এখানে এই যে আছে, তো এই নিয়ে নাম কেন বলে?
জি
আঠাশ অক্টোবর দুই হাজার সালে ওর এই যে বার্থ সার্টিফিকেট, হ্যাঁ, ইসির বার্থ সার্টিফিকেট, এখানে ওর জন্ম হচ্ছে পনেরো জানুয়ারি দুই হাজার এক, ঠিক আছে?
হুম
পনেরো জানুয়ারি দুই হাজার এক
দুই হাজার হ্যাঁ দুই হাজার চোদ্দোতে ওর বার্থ সার্টিফিকেট হচ্ছে এক তারিখ জুলাই দুই হাজার চার, ঠিক আছে?
কোথায়?
বার্থ সার্টিফিকেট দুটা, তোমার বার্থ সার্টিফিকেট দুটা হচ্ছে, এটা দিয়ে প্রুফ করতে চাই যে ডকুমেন্ট ফলসিফিকেশন তুমি আগেও করেছো,
এটাতে কি প্রুফ হবে? এটাতে কি প্রুফ করতে চান আপনি বলেন, কি প্রুফ করতে চান? আগে করেছি আপনার সাথে কি আপনার সাথে
মানে এইটা তোমাকে বলতে চাচ্ছে যে কাবিন নামাটা যে তুমিই করেছো, সেটার পেছনে যুক্তিটা হচ্ছে এইটা যে তোমার ডকুমেন্ট আলটিমেটলি তুমি এর আগেও ফলসিফিকেশন করেছো।
ঠিক আছে?
হ্যাঁ,
এখন প্রাথমিক শিক্ষা, হ্যাঁ প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় জন্ম তারিখ হচ্ছে এক সাত দুই হাজার চার, ঠিক আছে?
এসএসসি তে জন্ম তারিখ হচ্ছে পনেরো নয় দুই হাজার ছয়, তার মানে ওর চারটা আপনি বার্থ সার্টিফিকেট পাইলেন।
ওই সময়টাতে কি তোমাকে নিয়ে র্যাব বা পুলিশ থেকে কোন রকম গ্যাংয়ের কিশোর অপরাধী তুমি, বা তুমি দু হাজার বিশে লাইভে এসে মানুষজনের সাহায্য চাইতা, এরকম কোনো ঘটনা কি আছে?
ওটা দু হাজার বিশে।
ভিডিও কি আছে?
না, এরকম কখনো হয় নাই তো, বলে দেখাইতে বলেন।
ঠিক আছে, আমি আমি দেখাচ্ছি।
আচ্ছা, ও দেখাচ্ছে, তুমি থাকো। এটা Layla র মূল কথাটাই হচ্ছে যে এই ভিডিও দেখার পরেই সে তোমার প্রতি সিম্প্যাথি দেখায় এবং তারপরে তোমার সম্পর্কে খোঁজ, মানে তুমি মানুষজনের কাছে গিয়ে সাহায্য চাইতা এবং তোমার ফ্যামিলিকে সেভ করার জন্য, তোমার ফ্যামিলি তোমার, কারণ তোমাকে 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 র্যাব ধরে নিয়ে যাবে, পুলিশ ধরে নিয়ে যাবে, এরকম ব্যাপার স্যাপার ছিল।
কোন ভিডিও দেখার পর তার সিম্পথি আমাকে দেয়। আমার
তোমাকে কিশোর গ্যাংয়ের, তোমার একটা গ্যাং ছিল, সেই গ্যাংটার নাম হচ্ছে কি যেন বললেন আপনি, one four one four three, এরকম কোন একটা গ্যাং।
One four three. এই এই ইনসিডেন্টগুলো যখন হয়,
এই ইনসিডেন্ট একটু দেখি, দেখি ইনসিডেন্ট আমাকে দেখান। দেখো, ওটা তোমার ভিডিও,
কি করছে দেখি, দেখতেছি আমি কোন ভিডিওটা।
এটা তো তোমার ভিডিও Mamun।
আরো আছে, আরো দেখাই।
হ্যাঁ, এটা তো তোমার ভিডিও, চুল সাদা। Layla বলেন, আপনি এই ভিডিও দেখে ওর প্রতি সিম্প্যাথাইজ হয়েছেন?
এটা না, ও যে বললো যে এটা নিয়ে এসে অনেক ভিডিও করেছিল যে তার হেল্প দরকার, এটা সেটা।
আর ওইটার কাহিনী কত সাথে? ওইটার কাহিনী হচ্ছে
সে
এই
মারামারি,
দাঁড়াও, তুমি দেখতে পাবো স্ক্রিনে।
জিজ্ঞাসা করেন তো সবসময় ভিডিওটাই
আচ্ছা, Layla তোমার নামে মামলা করছে কয়টা? তুমি বলছো ছয়টা।
বলছি আমি।
Layla তো বলছে তোমার নামে তিনটা মামলা আছে সব মিলায়।
ওই যে যেগুলো অনেকগুলা যেগুলা ও তো মিথ্যা মামলা করে তো আপনার কি বলে হয়, তোমার কাছে শিখতে তুমি ইন্সপায়ার করতে মহিলাদেরকে, মেয়েদেরকে, যে হ্যাঁ তোমরা চাইলে একটা এই নষ্ট।
তুমি কোন দিক দিয়ে ধ্বংস হয়েছো? তোমার তো কোনো কিছুই স্টপ নেই, কোনো কিছুই স্টপ নেই। মামলা দিয়ে কেউ আটকায় রাখে না।